মুখ নাকি? কথা বলেন।
কোনটা স্যার?
এই যে এটা
না স্যার, এটা একজনে যে দিছিল, এটা রাখে দেওয়া হয়েছিল।
লুকায় রাখা হয়েছে নাকি? এই চেয়ারটারে একদম ওই পাশে নিয়ে যান, আমরা গেলে তারপর আবার বের করবো।
না স্যার, এটা
এগুলি ডেট কবে?
দুই একটা ওই যে কাটা থাকে তো স্যার।
কাটা তো থাকা যাবে না, ওষুধের ব্যবসা করতে গেলে কাটা রাখা যাবে না, কারণ আপনার কাছে ওষুধ থাকবে। আপনি কি করবেন, আপনি যেটা ডেট চলে যাবে সেটাও কেটে রেখে দিতে পারেন, ঠিক কি না? ঠিক কি না আমার কথা বলেন।
জি স্যার। ওই যে দুই একটা কাটা থাকে স্যার, এগুলো ডেট আছে সবগুলো স্যার।
কেন কাটা থাকবে? যেগুলি ডেট আছে সেগুলি নিয়ে আমার কোনো কনসার্ন নেই।
এই যে স্যার, 28 পর্যন্ত সবগুলোতে ডেট আছে। এই যে এটা ডেট আছে।
এটার মধ্যে এটা মিশাচ্ছেন কেন?
আচ্ছা, এই কাস্টমার দুজনকে আগে সে বিদায় করেন, ওনাদের দুজনকে বিদায় করেন ভাই, ওনাদের দুজনকে আগে বিদায় করেন। ওরা কয়টা?
মেটকাটা জান্ডু ওয়ান।
এইগুলি কোন দেশি?
আমার বেশি
কোথায় কে বানাইছে এটা দেখেন তো, ম্যানুফ্যাকচারার কে?
স্যার, ডিআর দেওয়া আছে।
ঠিকানা কই?
ম্যানুফ্যাকচারার কে নাম কি?
ঠিকানা
ইমামি লিমিটেড,
ঠিকানা
গাজীপুর, বাংলাদেশ।
গাজীপুর বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে?
গাজীপুর বাংলাদেশ ঠিকানা।
আপনি আপনি যেতে পারবেন গাজীপুর বাংলাদেশে?
গাজীপুর কোন জায়গায় এসপি অনুষ্ঠান আছে?
এটা ডিআর দেওয়া আছে sir.
ঠিকানায় যাওয়া যাবে না, ঠিকানায় যাওয়া যাবে?
Licence market Emami limited, Gazipur, Bangladesh.
দেখেন, উনি তার ওষুধের ব্যবসা করে না, তো উনি আপনারা যেটা বলছে যে এই অসম্পূর্ণ ঠিকানা যুক্ত ঔষধ আপনি কেন রাখবেন?
Licence. জি স্যার। না স্যার, এটা যে ডিআরটা আছে ওটা চেক করলে তো হতে পারে। ডিআর সম্পর্কে স্যার আমাদের তাই
ঠিক আছে,
ইমামি যে কোম্পানি ওরা।
হ্যাঁ বুঝতে পারছি। এখন কথা হচ্ছে আমরা আপনার কাছে যে মেয়াদবিহীন ওষুধগুলি পাচ্ছি এটা আর রাখা যাবে না, মনে থাকবে।
জি স্যার।
আর ওই যে বিদেশি জিনিস রাখা যাবে না। আমরা আপনাকে একটা ফাইন করব।
স্যার আমার তো
এটা কি মেয়াদ উত্তীর্ণ?
নতুন দোকান স্যার।
নতুন দোকানকে ফাইন করা যায় না?
না স্যার,
তো নতুন দোকানে এই এতগুলি কাটা ওষুধ আসলো কিভাবে?
আর ওই যে দুই একটা কাটা হয় স্যার, ওইখান থেকে এখানে রাখা।
এটা এক্সপায়ারি না স্যার।
না, কাটা ওষুধ তো রাখা যাবে না, এক্সপায়ার না।
ঠিক আছে স্যার। না স্যার, স্যার এগুলো সব নতুন
কিভাবে আমরা বুঝবো এক্সপায়ার না? আমরা ভাই দেখবো তারপরে বিশ্বাস করবো, তার আগে বোঝার কোনো উপায় নাই।
স্যার। ওই যে দেখা যায় যে আমি তো এই যে আলবেন ডিএস একটা নেয় কাস্টমার, পরে দেখা যায় যে একটা পড়ে থাকে, নতুন বক্স আছে স্যার।
যেটা যেটার মধ্যে ডেট থাকবে সেটা আপনার কাছে থাকবে
এই দেখেন, এই ডেটাটা সাইড দিয়ে রেখে দেবেন। আপনি একটা দূরে চালিয়ে এই সাইড দিয়ে বিক্রি করেন, এই সাইড দিয়ে বিক্রি করেন।
দেখা স্যার আমি একটা কথা বলি, দেখা যাচ্ছে যে দুইটা দিছে, আবার কাস্টমার আবার দুই একটা রিটার্ন দিয়ে দেয় আমার।
না, ডেট ছাড়া রিটার্ন রাখা যাবে না। আপনি ডেট ছাড়া রিটার্ন রেখেছেন, এই জন্য আপনাকে 10,000 টাকা ফাইন। নেন, জরিমানা পরিশোধ করেন।
একটু পরে আসেন, একটু পরে আসেন,
এটা করেন।
পরে আসেন।
অসুবিধাটা হলো যে অনেকে আছে যখন ডেটটা কাছাকাছি যায় তখন ডেটটা ফেলে দিয়ে বলে যে আমি এটা ফেরত নিয়েছি।
স্যার আমাদের এরকম কোনো দেখা যাচ্ছে যে দুই একটা নাপা, এই যে আলবেন ডিএস, আমার নাম মোহাম্মদ হাসান।
কি নাম আপনার? মোহাম্মদ হাসান। এটি আইনত করা যাবে না, বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার,
এই জন্য এটা 50,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড হয়। আমরা আপনাকে 10,000 টাকা ফাইন করেছি সতর্ক করার জন্য। আশা করি ভবিষ্যতে এই লেসনটা আপনি পাবেন, আর এগুলি ই করবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে, একটা প্যাকেট দেন, কারণ আপনার ওই ফার্মেসি পরিষ্কার করার দায়িত্ব আমাদের না।
জি স্যার।
স্যাম্পল কয়েকটা দেখাইলাম, এরকম আরো যদি থাকে এগুলি সব শেষ করে ফেলবেন। যান, জরিমানা পরিশোধ করে দেন।